প্রতিটি ছায়ার আড়ালে লুকিয়ে থাকে এক সত্য, আর আর্ঘ্য সেনগুপ্ত জানান কিভাবে সেই সত্যর আলোর মুখ দেখাতে হয়। কলকাতার এক ঝড়ঝঞ্ঝা ভরা সন্ধ্যা। বিখ্যাত ডিটেকটিভ আর্ঘ্য সেনগুপ্ত তার অফিসে বসে চা খাচ্ছিলেন। এমন সময় দরজার কড়া নাড়ল এক যুবক। উত্তেজনায় কাঁপছে তার শরীর। স্যার, আমার দিদি নিখোঁজ, সন্ধ্যার পর থেকে ফোনও বন্ধ। আমার খুব চিন্তা হচ্ছে। অর্ঘ্য প্রশ্ন করলেন, শেষ কোথায় দেখা হয়েছিল? বাড়ির কাছে মন্দিরে। সন্ধ্যার পুজো দিতে গিয়েছিলেন, কিন্তু তারপর আর ফেরেননি। অর্ঘ্য দ্রুত মন্দিরে গেলেন। মন্দিরের পুরোহিত জানালেন, একজন অপরিচিত লোককে দেখেছেন তার সঙ্গে কথা বলতে। লোকটা কিছুটা অস্বাভাবিক ছিল। ডিটেকটিভ দেখলেন মন্দিরের পেছনে মাটিতে নতুন পায়ের ছাপ। সেই পথ ধরে গেলেন একটি পুরনো বাড়ির কাছে। বাড়ির দরজা ফাঁক দিয়ে দেখলেন সেই যুবতী হাতে দড়ি বাঁধা, একজন লোক ফোনে কথা বলছে। অর্ঘ্য পুলিশকে খবর দিলেন। পুলিশ এসে লোকটিকে গ্রেফতার করল। যুবতী জানালেন, লোকটি তাকে অপহরণ করে মুক্তিপণ দাবি করার পরিকল্পনা করছিল। অর্ঘ্য মুচকি হেসে বললেন, বুদ্ধি আর পর্যবেক্ষণ ক্ষমতা দিয়ে সব রহস্যই সমাধান সম্ভব। আরও জানতে সাবস্ক্রাইব।